আজকে আমরা কেন মসজিদে যাওয়ার সুযোগ পাচ্ছি না? মসজিদের দরজাগুলি কেন বন্ধ হয়ে যাচ্ছে? হতে পারে আমার আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছে। যখন ওই কাশ্মীরের মুসলমানরা, মা বোনরা ইজ্জত বাঁচানোর জন্য আত্মহত্যার পথ বেছে নিয়েছে আর দোয়া করেছে, "আল্লাহ, এখন কি তোমার আযাব গজবের সময় আসে নাই? বিশ্বের মধ্যে এত মুসলমান, তারপরও আমাদেরকে বাঁচানোর জন্য কেউ কেন এগিয়ে আসছে না?" কিছুদিন আগে যখন দিল্লির মধ্যে আমাদের মুসলমানদের উপর হামলা হয়েছে, এক বোন উনি দেখলাম বলতেছে, আজকে আমরা এত মুসলমান, আমাদের মুসলমান তরুণরা এখন ইউটিউবে ব্যস্ত, ফেসবুকের মধ্যে ব্যস্ত, টিকটকের মধ্যে ব্যস্ত, কিন্তু আমাদের উপরে এত জুলুম হচ্ছে, তাদের খবর? হতে পারে ওই মজলুমদের চোখের পানি আমাদের জন্য গজব হয়ে এসেছে। হতে পারে ওই মজলুমরা যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আমরা যখন তাদের পাশে দাঁড়াই নাই, আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, নারাজ হয়ে আমাদের উপরে এই গজব নাজিল করেছে। এই গজব আমরা ডেকে নিয়ে এসেছি। আল্লাহ পাকের কাছে এই গজব থেকে মুক্তির জন্য একটাই রাস্তা, বেশি করে সেজদায় গিয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আজকে আমাদের যারা ইউরোপে আমাদের ভাইরা থাকেন, ইভেন মালয়েশিয়াতে পর্যন্ত, সৌদি আরবে, আরব দেশগুলিতে এখন জুমার নামাজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাকের দয়ার দরজাগুলি বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এখন মানুষ ঘরে বসে বসে কান্না করতেছে, মসজিদে যেতে চাচ্ছে, মসজিদের দরজাগুলি তাদের জন্য বন্ধ হয়ে গেছে। আমাদের মসজিদগুলি এখনো খোলা আছে। আমাদের মসজিদের মুয়াজ্জিনরা এখনো বলে, "হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।" কিন্তু আরব দেশের মধ্যে এখন আজান হচ্ছে, "সল্লু ফি বুয়ুতিকুম, সল্লু ফি রিহালিকুম।" তোমরা ঘরের মধ্যে নামাজ পড়ো, তোমরা যার যার অবস্থানে থেকে নামাজ পড়ো। ওই দিন হয়তো বেশি দূরে নয়, যেদিন আমাদের দেশের মুয়াজ্জিনরাও বলবে, "তোমাদের জন্য মসজিদের দরজা বন্ধ করে দিলাম, এখন আর মসজিদে আসার সময় নাই, এখন তোমরা ঘরে নামাজ পড়ো।" এই গজব, এই আযাব এমনিতেই আমাদের উপরে আসে নাই। আর এই আযাবকে মোকাবেলা করার জন্য যেই জায়গায় আমাদের সেজদার মধ্যে গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করা দরকার ছিল, কিন্তু সেজদায় গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করি না। এই সেজদার কত পাওয়ার, অ্যাটম বোমের যত পাওয়ার, আল্লাহর দরবারে সেজদা দেওয়ার পাওয়ার তার চাইতে বেশি। স্মরণ করেন বদরের ময়দানের কথা, যখন বদরের ময়দানে মুসলমান ছিল মাত্র 313 জন, আর অপরদিকে কাফের ছিল 1000-এরও বেশি। মুসলমানদের সাথে অস্ত্র ছিল বা তলোয়ার ছিল মাত্র আটটা। আটটা তলোয়ার নিয়ে মুসলমানরা কিভাবে এই 1000 কাফেরদের মোকাবেলা করবে? আর একদিকে আবু জেহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় নেতারা একদিকে, আর আরেকদিকে মুসলমানরা দুর্বল, তাদের কাছে কোনো অস্ত্র নাই। কিভাবে মুসলমানরা জিতবে?
আমার নবী বদরের ময়দানে এমন সেজদা দিলেন, সেজদা দিয়ে এমন কান্না করছেন। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, আমার নবী এমন কান্না করছেন, আমি বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা মোবারক উত্তোলন করুন, আপনি আর কাঁদবেন না। আপনি কাঁদতে কাঁদতে তো আমার কাছে মনে হচ্ছে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আমার নবীর মাথা মোবারকের মধ্যে একটা রুমাল ছিল, বারবার এই রুমালটা মাথা থেকে পড়ে ঘাড়ে চলে আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাঁধ মোবারক থেকে ওই রুমাল মোবারকটা বারবার নবীজির মাথার মধ্যে পরিয়ে দিচ্ছে। আমার নবী সেজদার মধ্যে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাজিল ইসাবাতা মিন আহলিল ইসলামি লা তুকবাত ফিল আরদি আবাদা। আল্লাহ, আমি এই 313 জন তৈরি করেছি, আমি বারবার চেয়েছে, একবার আপনার কাছে ওমর চেয়েছে, আপনি ওমর দিয়েছেন, একবার হামজা চেয়েছে, আপনি হামজা দিয়েছেন। আমি কষ্ট করে একজন একজন করে 313 জন জমা করেছি। আল্লাহ, আজকে যদি এই 313 জন এই কাফেরদের হাতে শহীদ হয়ে যায়, এই জমিনে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে? আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা মোবারক উত্তোলন করুন, আর কত কাঁদবেন? অনেকক্ষণ পরে আমার নবী মাথা মোবারক উত্তোলন করলেন এবং আমার নবীর মুখ মোবারকের মধ্যে, চেহারা মোবারকের মধ্যে যখন হাসি ফুটে উঠল, হযরত আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলেন, নবীজি আমাদেরকে সুখবর দিবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক বলছেন, আবশির ইয়া আবা বকর, আবু বকর, তোমাদেরকে আমি সুসংবাদ দিলাম, আল্লাহ আসমান থেকে জিবরিলের নেতৃত্বে একটা সৈন্য দল পাঠাচ্ছে। যখন বান্দা আল্লাহর দরবারে সেজদায় রত হয়ে যায়, তখন আসমান থেকে আল্লাহ ফেরেশতা দিয়ে বান্দাকে সাহায্য করে। পিয়ারে হাজরিন, আজকে সেই সেজদা তৃপ্তি আমাদের নাই। সেজদার মধ্যে আমরা আল্লাহর দরবারে কাঁদতে চাই না, আল্লাহর দরবারে ফরিয়াদ করতে চাই না। আমার নবী রাহমাতুল লিল আলামিন এই সুসংবাদ দেওয়ার পরে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিকে যুদ্ধ করছি আর বারবার ফিরে ফিরে আসতেছি নবীর কামরায়, দেখি আমার নবী কি করে, কারণ নবীকে দেখলে সাহাবীদের ঈমানি জজবা আরো বেড়ে যেত। উনি যখনই আসে তখনই দেখে আমার নবী সেজদার মধ্যে লুটিয়ে পড়েছে। আমার নবী বলছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। একদিকে সাহাবারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে, আর আরেকদিকে আমার নবী সাহাবীদের শক্তি সঞ্চয় করার জন্য সেজদার মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে। তাহলে বোঝা গেল, আমরা যত কিছু দিয়ে মোকাবেলা করতে চাই না কেন, এই করোনা ভাইরাসের মোকাবেলা আমরা করতে পারবো না। মোকাবেলা করতে হবে, একদিকে ওষুধও লাগবে, চিকিৎসাও লাগবে, আরেকদিকে সেজদায় গিয়ে আল্লাহর দরবারে সাহায্য চাইতে।